প্রথমবার জুটি বাঁধলেন চিত্রনায়ক শরিফুল রাজ ও ছোট পর্দার নায়িকা ভাবনা। নতুন সিনেমায় শরিফুল রাজের নায়িকা হচ্ছেন ভাবনা। ভিন্ন ভিন্ন গল্প আর চরিত্রে ইতিমধ্যেই নিজের অভিনয় দক্ষতা প্রমাণ করেছেন শরিফুল রাজ। অন্যদিকে অভিনয় গুণে অনন্য আশনা হাবিব ভাবনাও। অভিনয়ের পাশাপাশি চিত্রাঙ্কন ও নাচেও বেশ পারদর্শী তিনি। এবারে প্রথমবারের মতন জুটি বেঁধে পর্দা মাতাতে আসছেন এই দুই তারকা। আলতাবানু কখনো জোছনা দেখেনি সিনেমায় দেখা যাবে নতুন এই জুটিকে। সিনেমাটি নির্মাণ করবেন হিমু আকরাম। গত 21শে আগস্ট বিকালে সিনেমাটিতে চুক্তিবদ্ধ হয়েছেন ভাবনা। গণমাধ্যমে খবরটি নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। এই প্রসঙ্গে ভাবনা বলেন, 2 মাস ধরে সিনেমাটিতে কাজের ব্যাপারে নির্মাতার সঙ্গে কথাবার্তা চলছিল আমার। সিনেমার গল্প ও চরিত্র দুটোই ভালো লেগেছে। তাছাড়া এই সিনেমায় প্রথমবারের মতন রাজ ও ভারতের স্বস্তিকা মুখার্জির সঙ্গে কাজ হবে। দুইজনই বিভিন্নভাবে ভীষণ পছন্দের অভিনয় শিল্পী। গতকাল বিকালে আলতাবানু কখনো জোছনা দেখেনি সিনেমায় কাজ করার জন্য চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিই। এরপর চুক্তিবদ্ধ হয়েছি। জানা গেছে, সিনেমায় একজন সংগ্রামী নারীর চরিত্রে অভিনয় করবেন ভাবনা, যার নাম জুলেখা। এই প্রসঙ্গে ভাবনা বলেন, সাধারণত আমি যে ধরনের গল্প ও চরিত্র পছন্দ করি, এই সিনেমায় সেই ছাপ রয়েছে। আমি সবসময় পূর্বের করা গল্প চরিত্রে থেকে নতুন সিনেমার বেলায় বিভিন্নতা খুঁজি। আলতাবানু কখনো জোছনা দেখেনি সিনেমায় তা পেয়েছি। তবে সিনেমার গল্প ও চরিত্র সম্পর্কে বিস্তারিত জানাতে নারাজ ভাবনা। নির্মাতার নিষেধাজ্ঞা আছে জানিয়ে অভিনেত্রী বলেন, সিনেমার গল্প ও আমার চরিত্র সম্পর্কে বিস্তারিত বলতে নিষেধ আছে পরিচালকের। এতটুকুই বলি, একটি সংগ্রামী চরিত্র জুলেখা, আর এই ধরনের চরিত্র আমার বেশ পছন্দ। অভিনয়টা করা বা দেখানোর সুযোগ থাকে এই ধরনের চরিত্রে। রাজের প্রশংসা করে ভাবনা বলেন, তার হাওয়া সিনেমাটি দেখেছি। রাজের অভিনয় ভীষণভাবে ভালো লেগেছে। আমার সঙ্গে রাজের ওভাবে দেখাশোনা বা জানাশোনা নেই, কিন্তু রাজের অভিনয় দেখলে বোঝা যায় তার মধ্যে কাজের ব্যাপারে আন্তরিকতা রয়েছে। এদিকে বন্যা দুর্গতদের ত্রাণ পাঠালেন মনোয়ার হোসেন ডিপজল। স্মরণকালের ভয়াবহতম বন্যায় কবলিত দেশ। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি সহ আশেপাশের জেলাগুলিতে প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে রয়েছেন প্রায় অর্ধ কোটি মানুষ। এই মানবিক বিপর্যয়ে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন চলচ্চিত্র শিল্পী, অভিনেতা, অভিনেত্রীরাও। বানভাসীদের জন্য এগিয়ে এসেছেন দেশের প্রভাবশালী অভিনেতা, প্রযোজক মনোয়ার হোসেন ডিপজল। অভিনেতা ডিপজল বরাবরের মতন এবারও বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে কুমিল্লা ও ফেনীতে ট্রাকে করে তার টিম ত্রাণ বিতরণ করছেন। নৌকায় করে দুর্গম এলাকায় ত্রাণ বিতরণও হয়েছে। ডিপজলের পাঠানো ত্রাণের মধ্যে রয়েছে বিশুদ্ধ পানি, বিস্কুট, চিড়া, গুড়, স্যালাইন, লাইটার, মোমবাতি, লুঙ্গি, শাড়ি সহ প্রয়োজনীয় পণ্য। ডিপজলের এই ত্রাণ কার্যক্রমে সমন্বয় করছেন তার সহকারী ফয়সাল। তিনি বলেন, ডিপজলের সাহেব আমাদের নির্দেশ দিয়েছেন পুরো ত্রাণ কার্যক্রম পরিচালনার। আমরা তার নির্দেশ মতো দিনরাত পরিশ্রম করে পণ্য প্যাকেট করে ট্রাকে বন্যার্তদের কাছে পৌঁছে দিচ্ছি। যতদিন প্রয়োজন ততদিন বন্যার্তদের সাহায্য করবেন বলে জানিয়েছেন।